প্রিয় প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব বেলারুশ সম্পর্কে। এটা যদিও বা আপনারা ভাবেন যে ইউরোপের দেশ, ইউরোপ ইউনিয়নভুক্ত না এবং ইউরোপের কোনো দেশই না, এটা জাস্ট ইউরোপ অঞ্চলের একটি কান্ট্রি যেটা স্বায়ত্তশাসিত রাশিয়ার আন্ডারে আছেন বেলারুশ। তবে আপনি এখানে চাইলে এখান থেকে আপনি বিভিন্ন দেশে যেতে পারবেন ইন ফিউচারে, সেটা বৈধভাবে এবং অবৈধভাবে। তবে এখন যদি আপনি চান সেক্ষেত্রে এটা পসিবল না, কারণ রাশিয়াতে যুদ্ধের কারণে বর্ডার সিকিউরিটি হাই, অনেক কারণ আছে। আর এরপরে যদি আপনি সেখানে ধরা খান তারপরে কিন্তু আপনাকে ডিপোর্ট করা হবে। সো আজকের ভিডিওতে আমরা পয়েন্টে আসি, আলোচনা করব যে কি কি কাজে এই ভিসাতে আসতে পারবেন। এখানে কিন্তু বেশ কিছু কাজের চাহিদা আছে, অনেকেই নিজের মতো প্রকাশ করে পাসপোর্ট নেওয়ার জন্য। সো আমি তো আসলে কোনো রকম এখানে চাচ্ছি না পাসপোর্ট, আপনি আমি জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি যে এই এই ভিসায় যদি আপনাকে পছন্দ হয় তাহলে অ্যাপ্লাই করতে পারেন, কারণ ভিসাগুলো এই ভিসার আন্ডারেই হচ্ছে বা এই কাজের আন্ডারেই কিন্তু এই ভিসাগুলো হচ্ছে। সো এখানে এক নম্বর আপনি ধরে রাখেন যে চিকেন ফ্যাক্টরি, চিকেন ফ্যাক্টরি বলতে তো বুঝতে পারছেন। এরপরে আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার বা নির্মাণ খাতে কিন্তু আপনি কাজে সুযোগ পাবেন আসতে। এরপরে বেলারুশের মোস্ট পপুলার একটা জব সেটা হলো গার্মেন্টস সেক্টরে, যেখানে আপনি মেয়ে এবং ছেলে উভয়ই কাজ করতে পারবেন। এরপরে আরও একটি কাজ আছে, সেটা হচ্ছে কাঠের কাজ, অর্থাৎ ফার্নিচারের কাজ। আর এই কাজগুলোই যদি আপনি আসতে চান সেক্ষেত্রে আপনার খরচ কিন্তু সাড়ে পাঁচ লক্ষ টাকা থেকে, বাংলাদেশে যেহেতু একটু বেশি রেট, কারণ মানুষকে আসলে বিভিন্ন প্রবলন দেখিয়ে একটু টাকা পয়সা বেশি নেয়। আর অনেকেই আসলে ইচ্ছাকৃতভাবে দিতে চায় যে ভাই আমাকে দ্রুত সময় নেন, আমি টাকা আরও বেশি দেবো লাগলে। এইভাবে আস্তে আস্তে করে কিন্তু এজেন্টের ডিমান্ডটা আসলে বেড়ে গেছে। সো আপনারা অবশ্যই কেয়ারফুল থাকবেন, আর টাকা পয়সা অগ্রিম লেনদেন করবেন না, কারণ এখানে ভিসার অনেক সুযোগ সুবিধা আছে বা সিস্টেম আছে, আমি যেটা পর্যায়ক্রমে আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে প্রত্যেক দিনের আপডেট পার্ট পার্ট হিসাবে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, এখানে এই যে কাজে আপনি কিন্তু আসতে পারবেন ওয়ার্ক ভিসায়, ঠিক আছে। আবার বিভিন্ন এজেন্সি কি করে যে ইনভাইটেশন কিনে নেয়, ঠিক আছে। ইনভাইটেশন কিনে নিয়ে বিভিন্ন এজেন্ট বা লয়ার আছে বেলারুশে, সেখানকার এজেন্টদের কাছে আপনাকে বিক্রি করে দেবে, আর সে তার মন মতো একটা কাজে দিয়ে দিবে। সেখানে আপনার ভালো লাগতেও পারে, না ভালো লাগতে পারে। বিভিন্ন দেশে যেমন সার্বিয়া, রোমানিয়া, এইসব দেশে যেয়ে কিন্তু এইরকম প্রতারণার শিকার হয়ে কিন্তু অনেকেই ইতালি, ফ্রান্স, স্পেনে চলে গেছে। সবাই যে আসলে ইচ্ছাকৃতভাবে গেছে এরকম নজির না। তো দর্শক, আপনারা এই কাজে কিন্তু সর্বোচ্চ বাংলাদেশে যেহেতু রেট বেশি, সাড়ে পাঁচ লক্ষ টাকা থেকে আপনি সর্বোচ্চ সাত, এর বেশি গেলে আপনি পঞ্চাশ হাজার, এর উপরেও না, এর নিচেও কিন্তু আর সম্ভব না। তো দর্শক, এই টাকার ভিতরে কিন্তু আপনি আসতে পারবেন। আচ্ছা, মূল পর্ব যেটা, যে বেতন কত, আপনি বেতন কত পাবেন।
এখানে আসলে কিন্তু বিভিন্ন কাজের বিভিন্ন সিস্টেম। তো আপনি যদি পারদর্শী হন, আপনাকে কিন্তু ডকুমেন্টস প্রয়োজন। আচ্ছা, বেতনের কথা পরে বলি, আপনাকে প্রথম তো বলি ডকুমেন্টস কি প্রয়োজন। পাসপোর্ট আপনার দুই বছর মেয়াদ থাকতে হবে। এরপরে আপনার দুই কপি ছবি লাগবে, যেটা ইউরোপিয়ান সাইজের ছবি, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ একটা সাইজ আছে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের। এরপরে আপনার একটি সিভি, তারপরে আপনার অভিজ্ঞতা সনদ যদি থাকে বা ভিডিও যদি করে রাখতে পারেন যে কোনো কাজের, যে কাজে আপনার অভিজ্ঞতা আছে, এর ভেতরে এই কাজের অভিজ্ঞতা হলে কিন্তু আপনার ভিসা খুব সহজে হবে। আর এখানে বেতন কিন্তু আপনি সর্বোচ্চ পাইলে পাবেন ষাট হাজার টাকা, এর উপরে কিন্তু যাবে না। আপনি যদি চান এখানে এসে ইন ফিউচারে অন্য কোথাও যেতে পারেন বা এখানে থাকতে পারেন, ফ্যামিলি নিতে পারেন, সমস্যা নাই। তবে টিআরসি কার্ডের সুযোগ পাবেন না, এটা হলো মূল বিষয়।